গ্রীষ্মের এক দিনে সূর্য তখন আকাশের মাঝখানে। উত্তপ্ত রোদে চারপাশ একদম শুকিয়ে গিয়েছিল। ছোট্ট একটা কাক অনেকক্ষণ ধরে পানির খোঁজে উড়ে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও এক ফোঁটা পানি পেল না। অনেকক্ষণ উড়ে চলার পর সে খুব ক্লান্ত হয়ে পড়ল। তখন তার ভীষণ পিপাসা পেয়েছিল, কিন্তু কোথায় পানি পাবে? ঠিক তখনই কাকটি দূর থেকে একটা কলসির দেখা পেল এবং কাকটি দ্রুত কলসির কাছে উড়ে গেল। কিন্তু কলসির কাছে গিয়ে সে দেখল কলসির মধ্যে পানি তো আছে, কিন্তু তা এতটাই নিচে যে তার ঠোঁট সেই পানি পর্যন্ত পৌঁছাতে পারছে না। হতাশা তাকে গ্রাস করল। কাকটি প্রথমে কিছুক্ষণ ভাবল কি করা যায়। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি এলো। সে আশেপাশে তাকিয়ে ছোট্ট ছোট্ট পাথর খুঁজতে শুরু করলো। তারপর সে একে একে সেই পাথরগুলোকে ঠোঁটে করে তুলে এনে কলসির মধ্যে ফেলতে লাগলো। প্রতিবার একটি পাথর ফেললে কলসির পানির স্তর একটু করে উপরে উঠতে লাগলো। কাকটি খুবই ধৈর্যের সাথে কাজটি করতে লাগলো। এক সময় কলসির পানি এত উপরে উঠল যে কাকটি সহজেই মন ভরে সেই পানি পান করলো এবং তৃষ্ণা মেটার পর কাকটি আনন্দে কলসির উপর বসে বিশ্রাম নিল। আমরা এ গল্প থেকে এটাই শিক্ষা নিতে পারি যে বুদ্ধি এবং ধৈর্যের মাধ্যমে কঠিন সমস্যারও সমাধান করা যায়।